Hello students, welcome to A to Z PARIKSHA। তো তোমাদের কিন্তু সামনেই রয়েছে ক্লার্কশিপ মেইনসের এক্সাম এবং এই ক্লার্কশিপ মেইনসের এক্সাম জন্য প্রতিবেদন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, কারণ প্রতিবেদন থেকে কিন্তু তোমাদের থাকে হলো 15 মার্কস। এখানে তোমরা অর পাবে, দুটো অপশন থাকবে, যে কোনো একটা তোমাদের লিখতে হবে। এবার যদি কোনো কারেন্ট টপিক থাকে সেই টপিকটা তোমাদের জানাটা কিন্তু খুব জরুরি আর কি, কারণ তুমি না জানলে তুমি সেই বিষয়টা সম্বন্ধে ভালো করে লিখে আসতে পারবে না, ঠিক আছে? তো আজকে আমরা হলো 15টা গুরুত্বপূর্ণ বাংলা প্রতিবেদন দেখব, যেটা ক্লার্কশিপের জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও, বেল বাটন প্রেস করে নাও। আর আজকের এই প্রতিবেদনের লিস্টগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। চলো শুরু করছি। প্রথম প্রতিবেদন দেখো, উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি। তোমরা প্রত্যেকেই জানো যে এই টপিকটা এবারের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট সেকেন্ড টপিক দেখো, SIR special intensive revision, এটা একদম কারেন্ট ইস্যু, ঠিক আছে? একদম কারেন্ট ইস্যু কিন্তু এটা রেডি করে যেতে হবে। নেক্সট দেখো, মেঘ ভাঙা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা, এটাও খুব কারেন্ট ইস্যু, কারণ সদ্যই পুজোর আগে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। নেক্সট দেখো, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, এটা হলো পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের একটা নতুন দিক খুলে গেছে। দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়, অনেক দর্শনার্থী এটা দেখার জন্য কিন্তু অনেক পর্যটকের কিন্তু আগমন ঘটছে এবং যা কিন্তু ইনডাইরেক্টলি ভাবে আমাদের ওই ধরো দীঘার ওই এলাকার যে অর্থনীতি সেটাকে যেমন উন্নত করছে, তেমন আমাদের পর্যটন শিল্পকেও কিন্তু অনেকটা উন্নত করছে। নেক্সট খুব ইম্পর্টেন্ট, ভিভিআই, কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই কি মস্তিষ্কহীন সমাজ গড়ে তুলছে? জেন জেড এর বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন। এটা এরকম ভাবেও আসতে পারে যে এআই এর যুগে নতুন প্রজন্মের বুদ্ধিমত্তার সংকট, এই বিষয়েও কিন্তু প্রতিবেদনটা আসতে পারে। মানে এটা একদম বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে কিন্তু এটা তৈরি করা, ঠিক আছে? এই সমস্ত প্রতিবেদন। আচ্ছা দেখো, আমেরিকার শুল্কনীতি ও ভারতের অবস্থান, এটা তো অলরেডি করিয়েও দিয়েছি তোমাদের ইউটিউবে। তো এই যে সমস্ত প্রতিবেদন দেখছো, এরকম কিন্তু প্রতিবেদন তোমরা এখানে নোটস আকারে পেয়ে যাবে। তো এই নোটস গুলোকে ইউজ করে তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু প্র্যাকটিস সেট তৈরি করতে পারো। প্র্যাকটিস সেটের জন্য কারোর উপরে ডিপেন্ড করতে হবে না এবং একটা বইতে যতগুলো প্র্যাকটিস সেট দেবে তার থেকে অনেক অনেক বেশি তুমি তৈরি করতে পারবে। কারণ আমরা তোমাদেরকে যা নোটস প্রোভাইড করে দিচ্ছি, এই নোটসগুলো তুমি যদি ধরো 1 ঘন্টা সময় নিলে, 1 ঘন্টায় তুমি যদি ডিসাইড করো যে তুমি 20টা প্র্যাকটিস সেট তৈরি করবে, এবং সেটা 3-4 দিন বসে তুমি সলভ করবে সময় ধরে, অনায়াসে তুমি কিন্তু করতে পারবে। কারণ দেখো রিপোর্ট, ইংলিশ রিপোর্ট রয়েছে হলো 100+ তোমরা কিন্তু তোমাদের অলরেডি প্রোভাইড, হ্যাঁ এগুলো কিন্তু সব কমপ্লিট নোট, এমন নয় যে সপ্তাহে সপ্তাহে দেওয়া হবে, একদম ফুল কমপ্লিট তোমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। রিপোর্ট 100+, প্রেসি রয়েছে 150+, ট্রান্সলেশন রয়েছে 250+, ঠিক আছে? এগুলো হলো সব নর্মাল এই কটা। এবারে হলো এইটা, যেখান থেকে কিন্তু তুমি পেয়ে যেতে পারো কমন, যদি পরীক্ষায় কমন পেতে চাও, কারণ এখান থেকে পুরো যা আছে বইতে তাই তুলে দিয়ে দেয়। কমন পেতে চাইলে এই ট্রান্সলেশন আর প্রেসি একদম ধরে মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে কি বলেছে, ট্রান্সলেশনে রয়েছে পিকে দে সরকারের এক্সারসাইজের ফুল সলিউশন, প্রত্যেকটা জিনিসের কিন্তু তোমরা সলিউশন পেয়ে যাবে। পিকে দে সরকারের প্রেসিরও কিন্তু ফুল সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপটিভ বাংলা দেখো 130+ অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। লেখা যেমন প্র্যাকটিস করবে 130টা পড়ে চলে যাবে, ওখান থেকে যে টপিকই আসুক তুমি লিখে আসতে পারবে, ঠিক আছে? টপিক বেশি পড়তে হবে, নতুন নতুন টপিক বেশি পড়তে হবে, নাহলে লেখার ম্যাটেরিয়ালস তুমি পাবে না। সারমর্ম এখানে কিন্তু 150+ অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। বঙ্গানুবাদ কিন্তু 200+ প্রোভাইড করা হয়ে গেছে। এছাড়া কি পাচ্ছ, PYQ এর সলিউশন, ঠিক আছে? 1999 সাল থেকে এখনো পর্যন্ত ক্লার্কশিপ আর মিসলেনিয়াসে যা যা PYQ এসেছে সেই PYQ এর কিন্তু সলিউশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। একদম মেইনস পর্যন্ত আপডেটেড নোটস কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে? মেইনস পর্যন্ত আপডেটেড নোটস পাবে, মেইনস পর্যন্ত আপডেটেড নোটস কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর এখানে যা যা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট, মানে তুমি যদি জয়েন করো তোমাকে সঙ্গে সঙ্গে সমস্তগুলো কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা এবার দেখবো হলো পরের প্রতিবেদনটা কি রেখেছি। দেখো বৈদ্যুতিক যানবাহন, ইভির তো এখন প্রচন্ড প্রচলন চলছে, বৈদ্যুতিক যানবাহন পরিবেশ বান্ধব এবং ভবিষ্যৎ সম্ভাবনা। নেক্সট দেখো বলেছে সাম্প্রদায়িক অসহিষ্ণুতা সামাজিক সংহতির জন্য এক অদৃশ্য হুমকি। দেন বলেছে কলকাতায় বহুতল হেলে পড়া, পেপার খুললেই দেখবে এরকম বহু ঘটনা দেখতে পাচ্ছ, বহুতল হেলে পড়ার ঘটনায় একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে।
তারপর হচ্ছে ফুটপাথের হকার উচ্ছেদ সমাধান না সংকট, ঠিক আছে? ফুটপাথে হকার উচ্ছেদের ঘটনাও কিন্তু ঘটেছে বেশ কয়েকদিন আগে। এটা একটা কি সমাধান হয়েছে না এটা একটা সংকট তৈরি হয়েছে, এই বিষয়ে কিন্তু আলোচনা করতে হবে। দেন দেখো ইউনেস্কোর স্বীকৃতিতে গৌরবান্বিত দুর্গাপূজা, সদ্য দুর্গাপূজা আমরা কাটিয়ে উঠলাম, সেই জন্য এই টপিকটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা টপিক। নেক্সট বলেছে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হিসেবে ভারতের উত্থান। এটা প্রত্যেকেই তোমরা আশা করি জানো যে ইকোনমিক্যালি ইন্ডিয়া কতটা গ্রো করেছে, ঠিক আছে? নেক্সট দেখো শান্তিনিকেতন বিশ্ব ঐতিহ্যের মর্যাদায় রবীন্দ্রনাথের সৃষ্টিশীল স্বপ্ন, ঠিক আছে? দেন বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পেল, এক ঐতিহাসিক অর্জন, এটাও ইম্পর্টেন্ট। আর লাস্ট হলো ডেঙ্গু ও ভাইরাল জ্বরে রাজ্য জুড়ে উদ্বেগ। তো এই যে 15টা প্রতিবেদন অবশ্যই কিন্তু পরীক্ষার আগে তৈরি করে যেও। আর যদি তোমরা মনে করো যে তোমরা নোটস নিয়ে নেবে পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে, তোমরা কিন্তু চাইলে নোটস নিয়ে নিতে পারো। এবার তোমাদের অনেকেই প্রশ্ন থাকে যে ম্যাম কপি চেক হবে? তোমাদের অনেকের প্রশ্ন থাকে কপি চেক হবে। এত স্টুডেন্ট ফোনে যখন হাতে লেখা রিপোর্ট, প্রেসি, সারাংশ, ট্রান্সলেশন যদি লিখে লিখে পাঠায়, তাহলে অনলাইনে ফোনে কতটা চেক করা সম্ভব, তাই না? একটা দেখলাম, দুটো দেখলাম, এত স্টুডেন্টের তো দেখা যায় না। যদি তোমরা অরিজিনালি চাও তোমাদের কপি চেক হোক, তোমরা তাহলে অফলাইনে যাও, অনলাইনে কিন্তু সার্চ করো না। দেখো মিথ্যে বলবো না যে না তোমাদের কপি চেক হবে তোমরা জয়েন করো, এটা বলবো না। আমাদের এখানে কপি চেক হবে না, কিন্তু আমরা যা ম্যাটেরিয়ালস প্রোভাইড করবো সেই ম্যাটেরিয়ালসের প্রত্যেকটার সলিউশন দেওয়া এবং প্রত্যেকটা ধরে ধরে যদি তুমি প্র্যাকটিস করো, তোমার কিন্তু অটোমেটিক স্কিল গ্রো হবে। কারণ একটা জিনিস জানবে, সাহিত্যে দক্ষতা বাড়বে বেশি করে পড়লে, ঠিক আছে? যখন তুমি বেশি করে পড়বে তখন তোমার সাহিত্যে দক্ষতা বাড়বে। তুমি পড়লে না, যদি তুমি না পড়ো, না পড়ে যদি লেখো, 10টা লেখো, 10টায় তোমার স্কিল লেভেল একই থাকবে। তুমি 10টা লিখলে 10টার তোমার লেভেল এরকমই থাকবে, 10টার লেভেল কখনোই এরকম উঠবে না যতক্ষণ না তুমি বাইরে থেকে আরো বেশি ম্যাটেরিয়ালস পড়ে পড়ে তোমার মাথায় ইনপুট করছো, ঠিক আছে? তো আমরা প্রচুর ম্যাটেরিয়ালস দিচ্ছি, প্রত্যেকটার সলিউশন আছে, প্রত্যেকটা তোমাদের প্র্যাকটিস করার জন্য এনাফের থেকেও বেশি, মোর দ্যান এনাফ, ঠিক আছে? তো সেগুলো ধরে ধরে যদি প্র্যাকটিস করো, অটোমেটিক কিন্তু স্কিল গ্রো হবে আর সেলফ চেক কিন্তু তোমরা করতে পারবে। তো ডিটেলস যদি কেউ জানতে চাও এই ক্লার্কশিপের নোটসগুলো সম্বন্ধে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা প্রয়োজন হলে কিন্তু নোটসগুলো নিয়ে নিতে পারো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার একটা প্রতিবেদন নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.